গুরু, তুই কিন্তু খুব বেশি বার বাড়তাছিস।
প্রথম শব্দে গুরু বললি, সেকেন্ড শব্দে তুই বলে সম্বোধন করতেছিস। রেসপেক্ট করবি না ইনসাল্ট করবি আগে ডিসাইড কর। I guess তুই রেসপেক্ট করবি, কারণ ইনসাল্ট করার রাইট তোর আমি দেই নাই, নাকি ছোট?
হক কথা ভাই,
100 100।
2 দিন ধরে শহরে আইসস, আমগো পজিশন নিয়ে গেছস, কাজটা কিন্তু তুই ঠিক করতেছস না ভাই।
শোন, যোগ্য জায়গায় যোগ্য লোক না থাকলে না গদি বেশি দিন টিকে না ভাই।
তোর মতো কত আইলো আর কত গেল আমি বহুত দেখছি, দেহুম না কদ্দুর যাস।
আমার মতো অনেক আসছে আর অনেক গেছে, কিন্তু আমি আসি নাই ভাই। খোদার বান্দা, কত দূর যাবো খোদারই ডিসাইড করতে দে। বাকি তুই সময় আসলে দেখে নিস ব্রো।
তোর যে আমি কি হাল করবো তোর কোনো আইডিয়াও নাই রে গুরু।
যা বরস করিস যা, বাবা আমার চল।